এই লোকদেরকে ধরে ধরে পিটানো হয়েছে, এই লোকদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। যাদেরকে ফাঁসি দিয়েছ এদের ঋণ কোনোদিন এই দেশ শোধ করতে পারবে না। দুই দুইবার সফল মন্ত্রী, তিনটা সেকশনের মন্ত্রী, এক টাকা তাদের দুর্নীতি পাওয়া যায়নি। মন্ত্রীর বাড়িতে কি পাওয়া গেল? ভাঙা কুড়ে ঘর, ভাঙা কুড়ে ঘর। ঢাকা শহরে একটা জায়গাও তৎকালীন প্রধানমন্ত্রী দয়া করে দুইটা টুকরা জমি দুইজনকে দিয়েছেন, সেখানে তারা বাড়ি করেছে। সেই বাড়িও আপনাদের এই ভাগুন্না প্রধানমন্ত্রীর লোকেরা দখল করে নিয়েছে। পাঁচ তারিখে যখন বিজয় হলো, ঘর থুইয়া ভাগছে, এখন আর খুঁজে পাওয়া যায় না। আমার ছোট ভাইয়ের একটা প্রতিষ্ঠান আছে খুলনায়, অনেক বড় প্রতিষ্ঠান, আড়াইশো কোটি টাকার প্রতিষ্ঠান, সেটা দখল করে নিয়ে গেছেন আমার ভাইয়েরা, ওই ভাইয়েরা আর কি। পাঁচ তারিখের পরে ভাইয়েরাও নাই, জায়গা খালি পড়ে আছে। মিথ্যা দাল দলিল করা হয়েছে এক এক ফ্যাক্টরির বিরুদ্ধে, কত জমি মানুষের আত্মসাৎ করা হয়েছে, ঠিক না বা ঠিক? রাসূল বলছেন, এক বিঘত জমি যে অবৈধভাবে নিবে, সাত তবক জমিন মাথায় করে উঠতে হবে। এক বিঘত জমিন যদি আপনি কারো অবৈধভাবে নেন, বুখারীর হাদিস, সাত তবক জমিন আল্লাহ আপনার মাথায় তুলে দিবেন। আর এক বিঘা আপনি যার অবৈধভাবে নিয়েছেন, এক বিঘা মাথায় উঠিয়ে দেয়া হবে, ঠিক না বা ঠিক? আমি চিন্তা করলাম এত ছোট মাথায় এত বড় জমি হবে কেমনে? রাসূল বলছেন, শুনো, এক এক কাফেরের ঘাড় উহুদ পাহাড়ের মতো লম্বা করে দেয়া হবে। উহুদ পাহাড়ের মতো যদি লম্বা ঘাড় হয়, কেশবপুর পুরা থানা তার মাথায় উঠলেও আরো জায়গা, চামড়া লম্বা করে দেয়া হবে, চামড়া পুরো করে দেয়া হবে, যাতে জ্বললেও তুই আসল ছেঁকাটা পাস। আল্লাহ আমাদেরকে নাজাত দেন। আরো চিৎকার করে বলেন আমিন। মাদ্রাসাটা আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম, মাত্র পাঁচশো টাকা। এতক্ষণ পরে চেয়েছিলাম এক লাখ, পেয়েছি পাঁচশো, তাও তো পাইছি। আপনারা দিবেন আমি জানি, আমি শুধু বুনান দিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমরা ফকিররা, আল্লামা সাইদি যত প্রতিষ্ঠানে পা দিয়েছেন সবগুলোকে আল্লাহ বিল্ডিং করে দিয়েছেন। কি বরকতি মানুষ! আহা, জেলের এমন কোন লোক নাই যার যে তার জন্য, এই আল্লামার জন্য যারা চোখের পানি ফেলে নাই। বাংলাদেশের এমন কোন লোক নাই যারা তার ওয়াজ শুনে নাই, ঠিক না ঠিক? এত বেশি মানুষ কারো ওয়াজে মুসলমান হয়নি যত হয়েছে আল্লামা সাইদির ওয়াজে। পৃথিবীর কারো বক্তৃতায় একসাথে সাতান্ন জন কালেমা পড়ে মুসলমান হয়নি, হয়েছে আল্লামা সাইদির আলোচনা।
আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস দেন। আপনাদের এই কেশবপুর থেকে গাড়ি নিয়ে গেছে ওনার জানাজায়, আসার সময় ওই মন্ত্রী সাহেবের ছেলেরা গাড়ি ভেঙে লোকদেরকে মেরেছে। কোথায় তোরা কুকুরেরা? আমরা তোদেরকে মারবো না, মারার দায়িত্ব নিয়েছেন কে? ইন্না মিনাল মুজরিমুনা মুনতাকিমুন, সূরা সিজদার বাইশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন মুজরিমদের প্রতিশোধ আমি নিজে গ্রহণ করি। কে গ্রহণ করেন? আল্লাহ গ্রহণ করেন। আমরা প্রতিশোধ নেব না, প্রতিশোধ নেওয়ার দায়িত্ব কার? আমরা শুধু কাকে চাই? আল্লাহকে চাই, আখেরাত চাই, আর সবসময় জিকির করব কার? এই বইয়ের চতুর্থ কাজ হলো ইসলামী সাহিত্য, ইসলামী। পঞ্চম কাজ হলো সামাজিক কাজ। ওই যে আপনি কয়টা বই মানুষকে দিলেন, কয়জন লোককে দিনের দাওয়াত দিলেন, কয়জন লোককে কোরআনের পথে ডাকলেন। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহর দিকে মানুষকে ডাকতে হবে। প্রতিদিন দশজন মানুষের কানে পৌঁছাবো লা ইলাহা মুহাম্মাদুর, দশজন মানুষকে নামাজের দিকে ডাকবো। পারবো তো? পারবো তো? তো এই কাজগুলো যেই দল করে, এই দলটা খারাপ না ভালো? আরো চিৎকার করে বলেন। এদের এমপিরা রিকশায় উঠে, এদের এমপিদের থেকে মানুষ ভাড়া নেয় না। আমার মুহাদ্দিস আবু সাঈদ সার সার পর পর দুইবার এমপি ছিল, একটা কুড়ে ঘরের মালিক হতে পারে নাই। আর তোমরা সামান্য ওয়ার্ড সভাপতি, সামান্য মেম্বার, কোটি কোটি টাকার মালিক হও কেমনে? মরে নাও, আল্লাহ সব হিসাব বুঝিয়ে নিবেন, ঠিক না বা ঠিক?